খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বছর ঘুরলে রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে দলের পোরখা নেত্রীকেই কলকাতা জেলা সম্পাদক মণ্ডলী থেকে ছেঁটে ফেলল সিপিএম। হ্যাঁ দর্শক, দলের কলকাতা জেলা সম্পাদক মণ্ডলী থেকে বাদ পড়লেন রূপা বাগচি, তার পরিবর্তে এলেন বেহালা পূর্ব এলাকার সমিতা হরচৌধুরী। রূপাকে জেলা সম্পাদক মণ্ডলী থেকে বাদ দেওয়া নিয়ে সিপিএমের ভেতরেই চাপা নতুন কিন্তু তৈরি হয়েছে। রবিবার কলকাতা জেলা সিপিআইএমের সম্পাদক মণ্ডলী গঠন হয়। জেলা কমিটির বৈঠকে উপস্থিত ছিলেন স্বয়ং সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমও। তার উপস্থিতিতেই নতুন জেলা সম্পাদক মণ্ডলী তৈরি হয়। আর সেই বৈঠকে রূপাকে সম্পাদক মণ্ডলী থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে রূপা এখনও সিপিআইএমের রাজ্য কমিটির সদস্য। সূত্রের খবর, রূপাকে জেলা সম্পাদক মণ্ডলী থেকে বাদ দেওয়া নিয়ে দলের ভিতরেই দ্বিমত তৈরি হয়েছিল। এমনকি রূপাকেও এই নিয়ে কোনো রকম আগে থেকে কিছু জানানো হয়নি। জানা গিয়েছে, রূপাকে জেলা সম্পাদক মণ্ডলী থেকে বাদ দেওয়ার পক্ষে ছিলেন না স্বয়ং সিপিএমের রাজ্য সম্পাদকও। তারপরও তাকে বাদ পড়তে হলো। রাজ্য কমিটির সদস্যকে জেলা সম্পাদক মণ্ডলী থেকে ছেঁটে ফেলা নিয়ে নানা প্রশ্ন উঠছে কিন্তু। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।